ডক্টর dipumoni greftar হয় খুশি হয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলী। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। রাজধানীর বারিধারা DOHS এলাকা থেকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। গতকাল সন্ধ্যায় তাকে গ্রেপ্তারের কথা জানায় ডিএমপি। ডিএমপির সূত্র জানায়, গ্রেপ্তারের পর তাকে মিন্টু রোডের ডিবি অফিসে নেওয়া হচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতদের ঘটনায় চাঁদপুরে দীপু মনির বিরুদ্ধে হত্যা মামলার দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। তবে শেখ হাসিনার সরকারের উচ্চ পদস্থ হিসেবে ঢাকার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। এদিকে ডক্টর dipumoni greftar হয় চাঁদপুরে আনন্দ মিছিল সহ খুশি হয়েছেন সর্বস্তরের জনগণ। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড কুইন শবনম বুবলী। ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা গেছে, ডক্টর dipumoni greftar হয় খুশি হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। তার মতে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া বাঞ্ছনীয়। তো প্রিয় দর্শক, ডক্টর dipumoni greftar হয় সত্যিই কি খুশি হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী নাকি গুজব, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।